আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে জুমাবার, তো আমার এক বন্ধু আছে আমার সাথে, আমরা দুজনে জুমার নামাজ পড়তে যাচ্ছি। নিচে আমাদের আরও লোক আছে, তাই আমরা রুমের থেকে বের হলাম। বের হয়ে নিচে আমাদের মুদির আছে গাড়িতে, আর আমরা যাব, আমাদের আরও লোক আছে, সবাই একসাথে নামাজ পড়ব, গাড়ি দিয়ে যাব। আপনারা আসলে দেখতে থাকুন। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন, তারপরও এর মাঝেও সুখ হাসি কান্না নিয়ে চলতে হয়। এই যে আমাদের সাথে আমার বন্ধু, আমাদের মুদির, পিছনে আমাদের আরও লোক আছে, এর পিছনে আরও লোক আছে। তো এই আমরা জুমার নামাজটা পড়তে যাচ্ছি, যেটা আমাদের জুমার নামাজ পড়ি যে মসজিদে, এই মসজিদটা আমাদের থেকে একটু দূরে। যেন সব জায়গাতে সৌদি আরব, দুবাই, বিভিন্ন যে মুসলিম কান্ট্রি আছে, এখানে জুমার নামাজ যে পড়ে, এটা হলো নির্ধারিত একটা জায়গা, স্থান। আর উক্তিয়া নামাজের একটা স্থান হলো আলাদা। তাই আমরা ওই জুমার নামাজ পড়তে যাচ্ছি। দেখেন এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে সাথে, যেহেতু জুমা আজকে শুক্রবার, এই জন্য অনেকে অনেক ট্রিপ নিয়ে যাচ্ছে না, সবাই রেস্টে আছে। এখানে দেখেন অনেকগুলো গাড়ি, এগুলো হলো বড় বড় ট্রেলার, এগুলো দিয়ে বিভিন্ন জায়গায় মাল আনা নেওয়া করে। এগুলো দুবাইতে যায়, দুবাই থেকে যায়, বাহরাইন যায়, কুয়েত যায়, এইসব ট্রেলার দিয়ে মাল নেওয়া হয়। এগুলো অনেক হেভি হেভি ট্রেলার। তাই কথা কি বলবো সবাই, আমি আজকে আমার চ্যানেলটা মনি হওয়ার পরে আজকে এটাই ফার্স্ট আমার ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমি একটা সাফল্য ভিডিও দিব, এটা আমি রেডি করতে একটু সময় লাগবে, যেহেতু আমি একটু ব্যস্ত থাকি সবসময়, তাই আমি দিব। এখন আমরা জুমার নামাজ পড়তে চলে আসলাম। আমি একটু দাঁড়ালাম গাছের নিচে, অনেক রোদ। আর আমার বন্ধু আছে আরেকজন, ওনাকে বললাম একটু ধরেন, আমি একটু দাঁড়াই, আপনি একটু ঘুরে আসেন। এই দেখেন আসলে প্রবাস জীবন অনেক কষ্টের। এখানে অনেক মানুষ ব্যবসা করছে, এখানে বাঙালি আছে, ইয়েমেনি আছে, পাকিস্তানি আছে, সুদানি আছে, সৌদি আছে, সবাই ব্যবসা করছে আসলে ফ্যামিলির জন্য। এটা হলো মসজিদ, যেটা জুমা মসজিদ, অনেক বিশাল বড়। এর ভিতরে ফ্যামিলির জন্য সবাই প্রবাসী যে কত কষ্ট করে, যারা একটা ফ্যামিলি চালায় বা যারা যে কষ্ট করে তারা সেই কষ্টের মর্ম বোঝে। আসলে একটা ফ্যামিলি চালাইতে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট, অনেক রোদ, এখানে এত রোদ যা বলার মতো না। তারপরে রোদের মাঝে অনেকে অনেক কিছু ব্যবসা করতে আছে। এখানে সব কিছু নতুন, কিছু আছে পুরানো, আর সব কিছু অনেক কিছু আছে নতুন নতুন। এই যে এগুলা সবগুলা কিন্তু নতুন। এগুলো আমাদের বাঙালি ভাই আছে কিছু, এটা হলো আমাদের বাঙালি ভাই, ওনারা বিক্রি করতে আছে এই যে শার্ট, প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি, এগুলো 15 টাকা করে বিক্রি করে। এখানে আছে একটা ইয়েমেনি, এখানে আছে বাঙালি, এই যে বাঙালিরা সবজি বিক্রি করছে, বাঙালি ভাইরা। এখানে মাজরা কন্ট্যাক্ট নেয়, কন্ট্যাক্ট নিয়ে ওই সবজিগুলো একসাথে নিয়ে বিভিন্ন বাজারে মার্কেট আছে, মার্কেটে যায়, বড় মার্কেট আছে। আর জুমার সময়, জুমার নামাজ যেদিনকে হয় এদিনকে বাঙালিরা বিভিন্ন কান্ট্রির লোকেরা সবজি অনেক সময় এই জুমার নামাজ পড়তে এসে যদি পছন্দ হয় নিয়ে যায়। তাই সবাই জুমার নামাজের সময় জুমাবারে নিয়ে আসে, জুমার নামাজের 1-2 ঘন্টা আগে নিয়ে আসে, 1 থেকে 1.5 ঘন্টা আগে ওপেন করে। ওপেন করার পরে যারা যারা পছন্দ হয় তারা নিয়ে যায়। তারপরে অনেক সময় পুলিশে ঝামেলা করে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।